আপনারা দেখছেন Day To1 News TV, খবর যেখানেই আমরা সেখানেই।
64 বস্তা বিরল প্রজাতির সামুদ্রিক শামুক সহ গ্রেপ্তার তিন আদালতে পেশ। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার সন্দেশখালীর ন্যাজাট থানার গাজীখালী ঘাট থেকে 64 বস্তা অবৈধ শামুক সহ গ্রেপ্তার তিন। পুলিশের প্রাথমিক অনুমান, অন্য জেলা থেকে তারা এই শামুকগুলো নিয়ে আসছিল। পুলিশের সন্দেহ হওয়ায় তাদের কাছ থেকে উপযুক্ত কাগজপত্র চাইলে তা দেখাতে না পারায় তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার তিন অভিযুক্তকে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। প্রাথমিক অনুমান, এগুলোকে বিদেশে পাচার করার জন্য অবৈধভাবে মজুত করেছিল। ন্যাজাট থানার পুলিশ আধিকারিক ভরত প্রসূন পুরকায়তের কাছে গোপন সূত্রে খবর আসে, একদল পুলিশকে হাতে নাতে সামুদ্রিক শামুক সহ তিন পাচারকারীকে গ্রেপ্তার করে। এর সঙ্গে আন্তর্জাতিক পাচার চক্রের কোনো যোগ আছে কিনা তদন্ত করে দেখছে।
নিজেরাই চলে আসতো, তার লোক লাগতেও না। হ্যাঁ।
আরও বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন Day To1 News টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Day To1 News TV. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।